আমার শ্বশুর মশাই একেবারে আমার চুলের গোছা সমেত ধরে আমার চুল কেটে দিলেন। সারা বাড়ি থেকে শুরু করে খাবার দাবারে পর্যন্ত চুল পেলে সকলেরই বোধহয় এমনটাই করতে ইচ্ছে করে। আসলে ঠিক কী হয়েছিল সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই বলো কমেন্ট করে। আর আমি যেখানে আছি এখানে তো ভালোই ঠান্ডা পড়েছে, তবে গত বছর আমি যে হারে শীত কাটিয়েছি তার তুলনায় এই ঠান্ডাটা কিছুই না। আর তোমরা কে কোত্থেকে দেখছো আর সেখানে কতটা ঠান্ডা পড়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। একটা পাখি অনেকক্ষণ থেকে বড্ড ডাকাডাকি করছে, জানি না কি বক্তব্য ওর। ভালোই লাগছে যদিও। আর এখন বাজে প্রায় 1:10 মতো, আর আমি এখন ছাদে রোদ পোয়াচ্ছি। আর যাবো নিচে একটু পর খাওয়া দাওয়া করতে। আর যেহেতু চুলে স্নান করেছি, চুল পুরো ভিজে, এখন না ভালো করে শুকিয়ে নিচে গেলে ঠান্ডা তো লেগেই যাবে আর নিজেকেও প্রচণ্ড ঠান্ডা লাগবে, তাই চুলটা একটু শুকিয়ে নিচ্ছিলাম। দেখতে পেলে তো পাখিগুলো নিজেদের মধ্যে কেমন ডাকাডাকি শুরু করেছিল। আসলে ডাকাডাকি থেকে ব্যাপারটা আমার মনে হয়েছিল ওরা নিজেদের মধ্যে ঝগড়া লেগে গেছে। আর যখনই আমি কোথাও ঝগড়া দেখি তখন নিজেকে সেখান থেকে সাইড করে নিই। ঝগড়ার মাঝখানে বাবা আমার একদম থাকতে ভালো লাগে না, তাই আমি নিচে চলে এসেছি। আর আমার খাওয়া দাওয়াও হয়ে গেছে, মানে আমাদের সকলেরই হয়ে গেছে। আবার আমি ছাদে যাব, কারণ শীতের দুপুরের ছাদে রোদ পোয়াতে কার না ভালো লাগে। আর জানো, আজকে এক বছর পর আজকে আমি আবার চুল কাটতে পারবো। বিয়ের পর এক বছর মেয়েরা চুল কাটতে পারে না, আর আমার এই অঘ্রাণ মাসে বিয়ের এক বছর সম্পূর্ণ হলো, তাই এবার আমি চুল কাটতেই পারি। তাই আজকেই ভাবলাম চুলটা একটু কেটে নেবো, কারণ চুলের ডগাটা না যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, ফেটে দুমুখ বেরিয়ে গেছে। তাই পার্লার কবে যাব সেই অবধি আর অপেক্ষা না করে একটুখানি বাড়িতেই কেটে নিই। আর ভাবছি মাকে অথবা বাবাকে কাউকে একজনকে বলবো চুলটা একটু কেটে দেওয়ার জন্য। তো
শোনো, সেই যেমন সেই ডগগুলো একবারে
হ্যাঁ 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 হ্যাঁ,
ছোট করে,
মানে অল্প কাটতে হবে।
হ্যাঁ তাই বলো।
ছাদে এসে চুল কাটার কথা বলতেই বাবা বলল, তোমার তো চুল সব উঠে উঠেই চলে গেছে, তুমি আবার কি চুল কাটবে?
আমি ভাবছি একবারে এইখানে বলছি।
আর কাটবেই যখন তখন দাও আমাকে, আমিই কেটে দিচ্ছি।
মানে ডগটা প্লেন করে, ডগটা প্লেন করে দাও।
আমার শাশুড়ি মায়ের থেকেই শোনা, মায়ের বিয়ের পর থেকে মায়ের চুল নাকি বাবাই কেটে দিত।
হ্যাঁ
আর যে কোনো কাজের ক্ষেত্রে বাবার উপর কিন্তু আমাদের 100% কনফিডেন্স থাকে।
আচ্ছা, সেটা তো আমি পারবো না, সেটা তো আমি পারবো না, বাবাই পারবে।
তাই বাবা আমার চুল কেমন কাটবে এ বিষয়ে কিন্তু আমার একটুও সংশয় নেই, যাই হবে মোটামুটি ভালোই হবে।
কেন চিরুনি নেবে? আচ্ছা, হ্যাঁ
আর তাই বাবাকে বললাম, বাবা চুলটা একটু ইউয়ের মতো শেপ করে কেটে দেবে। আর এটা শুনে বাবা কি বলল
ইয়ের মতো বলবো তো?
হ্যাঁ হ্যাঁ
তোমরা নিজেরাই শুনে নাও।
দেখো শোনো, আমাকে এখানে এসো, দেখো এরকম এরকম। হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো।
না, জিজ্ঞাসা করি বলে বাবা কেমন করে দিয়েছে আমার চুলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উল্টো ইউ না করে দিলেই হলো, বাকি
বাবার সাথে মজা করে বললাম, দেখবেন আবার উল্টো ইউনা করে দিয়ে বসেন।
এইখানে ঢুকেছে, এখানে ভালো হচ্ছে না তো
কি
বাবা বলল, আছেই তো মাথায় কয়েকটা চুল মাত্র বেঁচে, বাকি তো সব মেঝেতে আর খাবারেই থাকে, সেগুলোও যদি এদিক ওদিক করে দিই কী করে চলবে, তাই না?
তোমার মায়ের এরকম করে আমি ধরে
কেটে দিতে না, এখন তুমি ধরে প্রথমে কেটে দাও, তারপরে ইয়ে করে দেবে।
হচ্ছে ঠিক আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার কাটতে ইউ করতেই তো ঠিক হবে। আবার কেমন বেরোচ্ছে দেখো চুল, আবার লম্বা হয়ে।
বাবারে কতটা কেটে
না না গো,
ভাল লাগবে না যে? নাও আরও ইয়ে করো, এবার না ছাড়াও, না দিকে তাকাও তুমি, এইখানটা চুলটা ছাড়াতে হবে।
যেগুলো চুলগুলো সমান। হ্যাঁ না না ছাড়াই, চুল তো সবই উঠে যাচ্ছে গো।
সরু চিরুনি আনতে হতো।
এই চুলটা
সরু চুল নিয়ে আসবো?
না না, আর আনতে হবে না, সরু হলে বেশ ভালো হতো। এটা তো
না না না, ঠিক আছে।
না না ঠিক আছে, ভালোই হয়ে গেছে। আর এবার প্লেন করে কোনটা বেড়েছে কোনটা কম হয়েছে সেটা করো,
আমি করে দিচ্ছি।
ওই ডগাটা কেমন হয়ে যাচ্ছিল বলে
সরু লেজের মতো।
বাবারে,
এবার বাবা একবার কবার চুল ছাড়াবে দেখবি, কবার ঝাড়বে দেখবি একবার।
না না না,
না না, নিজের জামা কাপড়।
You cutting করছি আমি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ করো না,
জামাটা ধরে কেটে দিল।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে?
বলছে জামাটা ধরে কেটে দেবেন না।
না, আমাকে টাকা ছুটতে হবে। তোমার বর কি পয়সা দেবে? দেবে না।
দেবেন।
তুমি কাটলে তুমি কাটলে।
বলে আমার কাটারও পয়সা যাবে, কাটার পয়সাও আমি পাবো না, আবার আমার জামা কাপড়ও কিনে নিয়ে আসতে হবে নাকি গো? সবই যাবে তাহলে।
হয়ে গেছে,
না না,
না, এই সাইডটা এখানটা দেখো তো, ওই যে এইখানটা এইখানটা এইখানটা।
চুল ইয়েটা করে চুল খুব হালকা, পট পট করে ছেড়ে দেয়।
হুম,
না না,
এটা আরেকটু ভিজে অবস্থায় কাটলে ভালো হতো।
হুম হুম হুম, না তো ভালো
হুম হুম, তুমি ওইখানে ঢুকলে কেন?
উল্টো হচ্ছে জায়গা না।
এইখানে কাটতে হতো, চওড়া হতো, যেদিকে খুশি ঘুরতে পারতে।
ব্যাস,
হয়ে গেছে, প্লেন হয়ে গেছে একবারে।
100-200 টাকা বেঁচে গেল। পার্লারিস্ট তো ছুরি ধরলেই 200 টাকা নিয়ে নেবে।
হুম, কাঁচি।
এ ছুরি বলছি,
তারা ফার্নিচার তো খরচা করে রেখেছে, তাদেরই চলবে কি করে বলো? সে তো
বিয়ের 1 বছর পর আজকে চুল কেটে আমি নিয়ম ভঙ্গ করলাম। মেয়েরা বিয়ের পর 1 বছর না গেলে চুল কাটতে পারে না, আর আমিও 1 বছর ধরে চুল কাটিনি, তাই আজ চুল কেটে আমি এই নিয়ম ভঙ্গ করলাম। আমার মা বলে এই কাটা চুল যদি কলা গাছের গোড়ায় দেওয়া হয় তাহলে চুলের বাড়বাড়ন্ত নাকি খুব ভালো হয়, কিন্তু এখানে আর কোথায় কি, তাই বাধ্য হয়েই এই চুলগুলো আমাকে ডাস্টবিনেই ফেলতে হবে। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার সঙ্গে থাকবেন। বাই।